দুটো চ্যানেল মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছিলাম, একটাও সাকসেসফুল হয়নি, দুটোই ক্যান্সেল হয়ে গিয়েছে। কী কারণে মনিটাইজ পাইনি সেই বিষয় নিয়ে আলোচনা করছি। একটা হচ্ছে রে ইউজ কন্টেন্ট আর একটা হচ্ছে মিসলিডিং Thumbnail. এই মিসলিডিং Thumbnail টা কি একটু আলোচনা করি, তারপর রে ইউজ কন্টেন্টের মধ্যে যাব। আপনারা সবাই জানেন রে ইউজ কন্টেন্ট মানে সবাই জানেন, কিন্তু মিসলিডিং Thumbnail এটা কি সবাই জানেন না। আপনি একটা ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওর মধ্যে ভুল কোনো কিছু Thumbnail বসিয়ে দিয়েছেন, এইটা হচ্ছে মিসলিডিং Thumbnail. বিষয়টা একটু বুঝিয়ে বলি। ধরেন আপনি রান্না করছেন, কোনো বিষয় নিয়ে রান্নার কোনো ভিডিও দেখাচ্ছেন, সব কিছু ঠিক আছে, নো প্রবলেম, আপনার ভিডিওর মধ্যে কোনো কিছু সমস্যা নেই, কিন্তু Thumbnail এর মধ্যে লিখিয়ে দিয়েছেন আমি কত টাকা ইনকাম করি ইউটিউব থেকে। এটা ক্লিক করার জন্যে মানুষকে বিভ্রান্তি দেখাচ্ছেন, ভুল দেখাচ্ছেন। এগুলো আমি এখানে ইউটিউব সম্বন্ধে কোনো কিছু বুঝাচ্ছি, কিন্তু Thumbnail এর মধ্যে যদি আমি লিখে দিই আমি ক্লাস টেনের অঙ্ক করছি, একটা ভুল দেখাচ্ছি, এগুলো কেউ করবেন না, অনেকেই আছে এগুলো। চ্যানেলটার নাম আমি যদি উল্লেখ করে দিই, যে চ্যানেলের মধ্যে মনিটাইজ পাইনি সেই চ্যানেল দুটোর নাম যদি উল্লেখ করে দিই তাদের মনে খারাপ লাগবে, তার জন্য আমি তাদের নামটাকে লুকিয়ে রাখছি, শুধুমাত্র নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এগুলো করবেন না। তারা ভুলটা কী করেছে দেখেন, Thumbnail যখন তারা ভিডিও করেছে, ভিডিওর মধ্যে আছে এক, কিন্তু Thumbnail অন্য কোনো কিছু দিয়েছে। লাইভের মধ্যে লাইভ মিউট লাইভ করেছে, কিন্তু Thumbnail যখন দিয়েছে গুগল থেকে ডাউনলোড করেছে, ডাউনলোড করে একটা কোনো লেডিজের ছবি বা ফুল বা কোনো কিছু একটা দিয়ে দিয়েছে। যখন লাইভ করছেন লাইভটাকে হাইড করে রাখছেন, নো প্রবলেম, বা অন্য কোনো কিছু দেখাচ্ছেন অরিজিনাল, নো প্রবলেম, কিন্তু একটা গুগল থেকে ছবি লাগিয়ে দিয়ে সেই ছবিটাকে পিক লাগিয়ে দিলেন, এটা সমস্যা হবে, এটা করবেন না। আমি বলছি না, এটা ইউটিউব নিজে বলছে। লেখাটা দেখুন, আমি তো সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, একটু দেখে নেবেন, ঠিক আছে? কখনো এসব করবেন না, যেটা সত্য সেইটাই দেখাবেন, মিথ্যা দেখাবেন না। ইউটিউব একদম একদম খুব ভালো প্ল্যাটফর্ম, ভুল কখনো স্বীকার করে না, ঠিক আছে? এখানে মানুষ তো নয় যে এই আমার কাজটা একটু গোলমাল হচ্ছে, টেবিলের তলা দিয়ে পাঁচশো টাকা ভরে দিলাম, বাস কাজটা কমপ্লিট হয়ে গেল, ঘুষ দিয়ে দিলাম কাজ হয়ে গেল, তাই না? না, এটা ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে কোনো ঘুষ চলে না। যেটা হবে একদম সত্যি দেখাবেন, হলো কম ভিউ হলো কোনো ব্যাপার নেই, যেটা সত্যি সেটাই করবেন, ঠিক আছে? Thumbnail এর মধ্যে কখনোই ভুল ওরকম মিসলিডিং Thumbnail দেবেন না, আপনাদেরকে রিকোয়েস্ট, ঠিক আছে? আশা করি বুঝে গিয়েছেন। আর রে ইউজ কন্টেন্ট, আর একটা চ্যানেলের মধ্যে রে ইউজ কন্টেন্ট, তো সকালে আমাকে ফোন করলো, দিয়ে বললো না আমার মনিটাইজ হয়নি, রে ইউজ কন্টেন্ট দেখাচ্ছে। তুমি কী কারণ বলো, তোমার তো সম্পূর্ণ আমি দেখেছি, কোনো কিছু তো সমস্যা ছিল না। তা বলছে হ্যাঁ, একটা ভিডিও আমি দুটো প্ল্যাটফর্মে আপলোড করেছি, সেটা আমার এখনও মনে পড়ছে। একটা ভিডিও আমি প্রথমে ইনস্টাগ্রামে আপলোড করেছিলাম, তারপর ইউটিউবে করেছি, ওইটার জন্যেই সমস্যাটা হয়েছে। তো আমি তোমার আমি তখন বললাম তোমার ভিডিওর মধ্যে কী অবস্থা সে তো আমি জানি না, আমি তোমাকে শুধু অ্যাপ্লাইটা করে দিয়েছি, অ্যাপ্লাইয়ের নিয়মটা বলে দিয়েছি। তো যাই হোক, পরে আবার ঠিক করে দেবো, এক মাস পরে আবার অ্যাপ্লাই করে দেবো, ওই ভিডিওটাকে ডিলিট করে দেবেন।
তো এইসব ভুলগুলো করবেন না। সব সময় আপনি যে ইউটিউবে ভিডিও বানাচ্ছেন সব সময় চেষ্টা করবেন নিজের ভিডিও দেওয়ার, আর একটা ভিডিও দুবার কখনোই আপলোড করবেন না। আপনার চ্যানেলের মধ্যে যদি একটা ভিডিও দুবার আপলোড করে দিলেন, ধরেন আজকে একটা ভিডিও চালু আপলোড করলাম, সেই ভিডিওটাকে আবার দশ দিন পর আপলোড করে দিলাম, আপনার কপিরাইট সেখানে আসবে না। সেটা কি করবে, একাধিকবার আপনি ভিডিওটা আপলোড করেছেন সেরকম প্রবলেম চলে আসবে, এরকম কেউ করবেন না। হ্যাঁ, এবার একটা নিয়ম আছে। ধরেন একটা ইলিশ মাছ রান্না করছেন, আজকে রান্না করলেন, তার দুদিন পর আবার ইলিশ মাছ রান্না করলেন, তো সেটা কি কপিরাইট আসবে? না, কপিরাইট আসবে না। তার কারণ আপনি ইলিশ মাছ আজকে রান্না করেছেন একটা ক্যামেরা দিয়ে, আবার দুদিন পর অন্য ক্যামেরা দিয়ে আপনি আপ সেটাকে করছেন, ঠিক আছে, নতুনভাবে রেকর্ডিং করছেন, ওই ভিডিওর সঙ্গে ওই ভিডিওর কোনো মিল আসছে না। হতে পারে নাম আলাদা একই হতে পারে, Thumbnail একই রকম হতে পারে, Thumbnail একই রকম না, একটু চেঞ্জ করে দেবেন, কিন্তু ভিডিও তো সম্পূর্ণ আলাদা আসছে। আপনি একটা জিনিসকে দুবার বোঝাচ্ছেন, পঞ্চাশ বার বোঝাচ্ছেন, নো প্রবলেম। তার কারণে ভিডিও, ধরেন একটা কেউ অঙ্ক করছে, ঠিক আছে, একটা আমি ধরেন একটা অঙ্ক বোঝাচ্ছি, বাচ্চাকে বোঝাচ্ছি, প্রথম বোঝালাম বুঝতে পারলো না, স্যার আমাকে এটাকে আবার বুঝিয়ে দিন, ওই অঙ্কটাকে আবার আর একটা ভিডিওর মধ্যে বুঝিয়ে দিলাম, সেও বুঝতে পারলো না, চলো অন্য নিয়মে বুঝিয়ে দিই। একটা অঙ্ককে তিন থেকে চার নিয়মে আমি বুঝিয়ে দিলাম, তখন বাচ্চা বুঝতে পারলো। সেরকম আপনার একটা ভিডিওকে যদি বারবার আপনি রেকর্ডিং করেন তাহলে সেটার মধ্যে কোনো প্রবলেম আসবে না, কিন্তু একবার রেকর্ডিং করেছেন আর আপনি পাঁচবার ছাড়ছেন, সেটা তো ভুল, এটা তো অন্যায়, তাই না? এইসব ভুলগুলো করবেন না, আশা করি বুঝতে পেরেছেন। আর যাই হবে হবে, ইউটিউব তো থাকবে, হাসতে থাকবেন, মন ভালো থাকবে, আর নিজের ভিডিও ছাড়তে থাকবেন, কোনো সময় অন্যজনের ভিডিও ছাড়বেন না। আমার চ্যানেলে মনিটাইজ হওয়ার পর আমি একবার অন্যজনের ভিডিও ছেড়েছিলাম, মনিটাইজ উঠে গিয়েছিল, খুব দুঃখ পেয়েছিলাম, কিন্তু হাসি বন্ধ করিনি। আপনারাও হাসতে থাকবেন, ঠিক আছে? তো আজকের মতো আসি নাকি? সব নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। আমি একটা জিনিস অ্যাড করে দিচ্ছি আর মধ্যে, কপিরাইট, যখন চ্যানেল মনিটাইজ করবেন কিভাবে কপিরাইট তুলতে হয় সেটাকে আমি আবার দেখিয়ে দিচ্ছি। আগে কপিরাইটটাকে চেক করে নেবেন, তারপরে মনিটাইজ করবেন। আমি এই যে অ্যাপ্লাইটা করেছিলাম অবশ্যই কপিরাইট চেক করেছিলাম, কিন্তু ওনার নেটে সমস্যা করছিল। যখন ভিডিও কল করে তার সাহায্য করছিলাম, নেটে সমস্যা করছিল, তখন বললাম ওই ভিডিওটার কপিরাইটটা তুলে দিন। বললো ঠিক আছে আমি তুলে দেবো, কিন্তু উনি বলছেন যে আমি চেক করেছি কপিরাইটার নেই, কপিরাইট তোলা গিয়েছে। ভিডিওর মধ্যে ওইটা ভিউ বেশি ছিল না, ওই ভিডিওটা ডিলিট করা উচিত ছিল, ঠিক আছে। যাই হোক উনি করেননি, তো ওনার অসুবিধা হয়েছে, খুব দুঃখ পেয়েছেন উনি। উনি দুঃখ কী পেয়েছে জানি না, কিন্তু আমি দুঃখ অনেক পেয়েছি, বুঝলেন। তার কারণ ওই চ্যানেলটাকে আমি অনেক ভালোবাসতাম, অনেক সাহায্য করেছি, আর সেই চ্যানেলের মধ্যে যদি মনিটাইজ না পাই মনের মধ্যে তো দুঃখ হবে। আপনাদেরকে নিয়ে আমার কত স্বপ্ন, আমি সাফল্য হই আর না হই আপনাদেরকে ইউটিউবের মধ্যে মনিটাইজ করে দেবো ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি। আপনারা মনিটাইজ হয়ে যাবে, দু চার টাকা ইনকাম করবেন, কত খুশি। আমাদের তো ক্ষমতা আছে, আজ এখানে ইনকাম না হলে কাল অন্য জায়গায় ইনকাম করে নেবো, কিন্তু আপনারা তো ঘরের মধ্যে থাকেন। এই ইউটিউব থেকে যদি কিছু টাকা ইনকাম হয় তো হাসি খুশি পরিবারে থাকতে পারবেন। তো কেউ হতাশ হবেন না, চালিয়ে যান। আজ না হলে কাল হবে, কাল না হয় পরশু হবে। হাসি মুখে থাকেন। আজকের মতো আসি।